আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। কেউ কি কখনো এরকম কারি খেয়েছেন যে প্রতি কামড়ে মাথা? আজকে আপনাদের সেরকম একটা কারি রান্না করে দেখাবো, একদম যেন প্রতি কামড়ে মাথা পান। তো চলুন যাওয়া যাক রান্না করে। এই তো দেখতে পাচ্ছেন প্রতি কামড়ে মাথা পাবেন। আর এগুলা হচ্ছে একদম টাটকা ফ্রেশ পুঁটি মাছ। সাইজে মাছগুলো একটু ছোট হয়ে গেছে। আর এই মাছগুলো কিন্তু নিয়ে আসা হয়েছিল খান সাহেবকে দেওয়ার জন্য, কিন্তু মাছগুলো বেশি ছোট হওয়াতে আর দিতে পারলাম না, যেন কাটতে সময় লেগে যাবে। তাই খান সাহেবের যেহেতু পুঁটি মাছ অনেক পছন্দ। তারপরে সেই মাছে কিন্তু আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে, কাঁচামরিচ দিয়ে, সাথে তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর এখন ওই যে সেদিন দামি সবজি নিয়ে আসছিলাম নতুন আলু, সেখান থেকে ছোট ছোট দুই তিনটা আলু ছিল, সেই আলুগুলাকে চিকন করে কেটে এখন মাছের সাথে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব হাতটা ধুয়ে দেওয়া পানি। দেখছেন, হাতটা দিয়ে মাছটাকে মেখেছি, আর সেই মাছে তো তেল দেওয়া ছিল, তাই তেলটা আর ফেলে দিলাম না। হাতটা ধুয়ে পানি দিয়ে তারপরে চুলার জালটা জ্বালিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে বসিয়ে দিলাম। তো এটা জাল হতে থাকুক, আর সেই ফাঁকে আমি একটু সবজি কেটে নিব। কি সবজি সেটা পরে দেখতে পাবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন জাল হইতে হইতে কিন্তু মাছটাও একটু হয়ে আসছে, আলুটাও একটু সিদ্ধ হয়ে আসছে। তো এখন কেটে রাখা সবজি এই যে দেখতে পাচ্ছেন, বেগুনের তরকারিটা খুব কম খাওয়া হয়, বেশিরভাগ সময় বেগুনটা ভেজেই খাওয়া হয় বেশি, তরকারিটা ওরা খুব কম পছন্দ করে। তারপরও যাই হোক রান্না করতেছি, খাবে। তো এখন সেই বেগুন চিকন করে কেটে দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ জাল করে নিলাম। তো আমার বাসায় দেখা যায় যে বড় মাছের চাইতে এই গুঁড়া মাছগুলি ছেলেরা বেশি পছন্দ করে। মাশাল্লাহ দুইও ছেলেই খেতে পারে গুঁড়া মাছ, কাটায় কোনো সমস্যা করে না, ওরা আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে গুঁড়া মাছগুলো খেতে পারে আর কি। আর আমার তো আরও বেশি পছন্দ। তারপরে এই যে দেখেন আস্তে আস্তে যতটুকু ঝোল দিয়েছি সেই ঝোলটা কিন্তু আরও কমিয়ে ফেলবো জাল করতে করতে। আর এই গুঁড়া মাছের তরকারিটা যখন এইভাবে রান্না করি তখন আমি একটু বেশি একটু ঝালঝাল করে রান্নাটা করি, মাখানো মাখানো থাকে, খেতে খুব ভীষণ মজা লাগে। তারপরে এই যে বেশি করে ধনিয়া পাতা কেটে দিয়ে দিতেছি। আর এই মাছে বেগুনের তরকারিতে ধনিয়া পাতা না দিলে তো বেশি একটা ভালো লাগবে না। সাথে একটু জিরার গুঁড়াও কিন্তু দিয়ে দিছি, যেহেতু বেগুনের তরকারি। তারপরে এই যে দেখেন আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতেছি। তো কারা কারা এরকম গুঁড়া মাছ দিয়ে এইভাবে বেগুন রান্না করে খান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আস্তে আস্তে ভিডিও দেখতে দেখতে একদম অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকে আমার মনের গভীরতা থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আরও বেশি বেশি করে শিউলি আপুর ভিডিওগুলি দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, তাহলেই তো আপনাদের শিউলি আপু আস্তে আস্তে করে এগিয়ে যেতে পারবো। তারপরে এই যে দেখেন ফাইনালি তরকারির লুকটা, তারপরে একটা বাটিতে নিয়ে নিলাম। তো এখন রান্না করেই বাটিতে ঢেলে নিছি, একটু ঠান্ডা হলে তারপরে টেবিলে নিয়ে যাব আর কি। তো দেখতেই পাচ্ছেন একটু মাখানো মাখানো, আর গরম ভাত দিয়ে খেতে তো এটা আরও ভীষণ মজা লাগবে। তো এখন এই যে বড় ছেলে মাদ্রাসা থেকে চলে আসছে, আর আমিও সেই কারিটা টেবিলে নিয়ে যাব। তো আজকের এই গুড়া মাছ দিয়ে বেগুনের তরকারিটা কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই শিউলি আপুর সাথে থাকবেন, সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।